দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীর বন্দর হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আপনারা জানেন এই হাটটি প্রতি বৃহস্পতি এবং সোমবারে বসে। আমরা শুনি এখানে গরুটি কয় দাঁত। কয় দাঁত ভাই?
তিন দাঁত বেড়াই।
তিন দাঁত বাড়েছে। কত চাচ্ছেন তে?
160।
160। 160 চাচ্ছে, তিন দাঁতের গরু। কত বলতেছে দাম?
40।
40। 100। কেমন টার্গেট কেমন?
তো ডেয়ার আইডিয়া করছি।
50। 150 দেওয়ার আইডিয়া। আমরা দেখছিলাম গরুটিকে। এটা হচ্ছে চার দাঁত বয়স নাকি? কত চাচ্ছেন বাড়ে?
যাবি তো দুই।
2 লাখ।
হ্যাঁ হ্যাঁ, 52।
আর কত কয়েছে? 152। 48,000 নাই।
কি কইবেন এখন, আমার চা আবার বেশি হচ্ছে।
আচ্ছা, চা বেশি আছে। তা কত উঠেছে, মানে কত হইলে দিবেন?
এটা মানে 70 হলে দেবো।
170। 170 হলে দিবেন। আমরা দেখছি ভাই, কি দুই দাঁত এটা? কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,35,000।
1,35,000। কত উঠছে দাম?
10 12
10 থেকে 12। কেমন টার্গেট করতেছেন কেমন?
20 পার হলে দেবো।
20 পার। 1,35,000 চাইছে, 1,20,000 পার হলে দেবে। 10-12 পর্যন্ত দাম উঠছে এটি। দেখছি আমরা, দেখি।
দাম চাচ্ছি 92।
কত করছেন ভাই? কত?
80 বলছি ভাই।
80? তাও দেয় না? দুই দাঁত, দুই দাঁত। চাই কত? 65, 85। আচ্ছা 85 আর 80, 85 আর 80 দরদাম চলছে। এখানেও আছে আরেকটু, দেখি আমরা সেটা তথ্য নেই। কি দুই দাঁত? দাঁত হয়েছে?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
দাম 85।
85। কত করছে দাম?
75 করে।
75 কয়? 85। এই যে এটা হয়ে গেল, এটা হয়ে গেল। কত হলো ভাই, বড় ভাই?
যা হয়েছে হয়েছে ভাই।
82।
কত নিল এটা?
82।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কত কইছেন বড়?
আরে পাওটা দিচ্ছি, পাওটা নষ্ট।
ও পাওটা একটু ডিস্টার্ব আছে।
দাম বলেছে।
দেখি এটা কেন চিপেছে রে?
শুনিস, 10 কেজি যদি শর্ট হয়, 10 কেজি দাম 7,000, 7,000 আর 5 6,000, কত হবে?
হ্যাঁ
1,000 টাকা খরচ আছে মামা গোটা।
তুই দিবু, তুই দিবু।
মুই দিম নেই, তুই না দিলে মুই খুশি, তুই যদি না দিলে মুই খুশি নেই।
দুই দাঁত।
মুই টাকা দিম নেই মামা, তুই মোর উপর মানে গোয়াল লাভ দে একটা, তারপর মুই লস করিম নেই মামা। মামা হয় না ব্যাপার।
যা যা।
যা যা যা, আচ্ছা যা যা যা, বুঝলো টাকাটা দিব। পালালেন
এই জাকের ভাই কত দিলেন? কত দিলেন?
100 5.5 5.5।
100 5.5।
জি ভাই।
ওই 500 টাকায় লাভ না?
না ভাই, 10,000 টাকা কিনা উঠটা।
10,000 কিনা?
হ্যাঁ 10,000 ঘাত।
এই যে
সানঠাইবে সানঠাইবে।
এটা কি দুই দাঁত? হ্যাঁ, আগর।
আর
কত চাচ্ছেন এটা?
ওটা দর চলো।
110 করেছে না চাইছেন?
22 22।
22 চাইছেন। আর করেছে কত? 10।
দাম করে।
এখনো দাম হয় নাই। 122 চাচ্ছে, দাম এখনো কেউ বলে নাই।
ভালো আছো?
আমরা শুনছি এখানে আরেকটি ছোট এ লাট্টু ডেকে দুই দাঁত আগর।
আরে যা না ভাই যা, আরে যা, ওর সঙ্গ কম নাই।
কত চাচ্ছেন পারে দুই দাঁতের গরুটা পারে?
এর দাম চাইছি 125।
125। আর কত কছে?
8 10।
8-10। 125 চাওয়া, 8-10 করে।
110 টাকা
কত? 95 আর 110 কয়েছে। চাইছেন কত ভাই?
দাম চাইছি 120।
120। 120 চাইছেন।
আর ছোগা হইলে তোর দিতা হোক।
আমরা বেশি খাবো রে।
মুই কয় টাকা দিব?
কত দূর কয়
দাম লাগে
ছোট
5,000 হবে না, সামান যা আছে হবে ঠিক আছে।
গরুর দাম
2,000 কম দিব
না।
পাগলা হয়ে গেছি রে।
কেন পাগলা?
কত বেশি মুড়ে মুড়ে।
মুই পাগলা, মুই তো পাগলা হইলে তো কাগজ খুলে হইবে তো।
তুই এলা উল্টে যা দিয়া 100 দিয়া।
তো দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীবন্দর হাটে যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।